আপনার একটা মূল্যবান ভোটে পদ্ম ফুলে ভোট দেওয়ার জন্য 300 বহু কার্যকলাপ হয়েছে। সে কার্যকলাপ প্রায় 175টা প্রকল্প। তাছাড়াও দেশকে সমৃদ্ধ করবার জন্য যে সমস্ত শক্তিশালী সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন, সেই সিদ্ধান্ত তিনি নিয়েছেন। বিরোধীরা যদি তাতে আপত্তি জানিয়েও থাকে, সেখানে কর্ণপাত করেনি, তার কাছে দেশ সবার আগে। তাই তিনি বলেছেন। আজকে একটা কথা আপনাদের সামনে বলি, সারা ভারতবর্ষে তো বহু রাজনৈতিক দল আছে, কোন রাজনৈতিক দলের স্লোগান কখনো শুনেছেন ভারত মাতা কি জয়? অনেক রাজনৈতিক দল দেখবেন, কংগ্রেস দেখবেন, তৃণমূল কংগ্রেস আছে, অনেক আঞ্চলিক দল আছে, অনেক সর্বভারতীয় দল আছে, কিন্তু সারা ভারতবর্ষের কোনো রাজনৈতিক দল ভারত মাতা কি জয় এই স্লোগানটা বলে না। একমাত্র ভারতীয় জনতা পার্টি, যে পার্টি সবার আগে দেশের কথা বলে, সেই কারণে।